আল্লাহ রবুল আলমীর সেই মক্কা নবীর পায়ের সামনে এনে দিলেন সুফান মাত্র আট বছরের ব্যবধানে যে বদর যুদ্ধে মুসলিমদেরকে একদম নিঃশেষ করে দেওয়ার প্ল্যান করা হয়েছে ওই বদরেই আল্লাহ রবুল আলমিন আবু জহেল মৃত্যু লিখে রাখলেন যে ইউসুফকে কুয়ায় ফেলে দিল তার ভাইরা সেই ইউসুফকে আল্লাহ সেখান থেকে রাজপ্রাসাদ সেখান থেকে কারাগার সেখান থেকে আবার নিয়ে আসলেন মিশরের পলিটিক্যাল পাওয়ার আল্লাহর পরিকল্পনা যে ইয়াস এক খালেদ বিন বলি দলি আল্লাহ হাতে বহু প্রাণ গিয়েছে না সেই মানুষকে আল্লাহ রব আলম হেদায়ত দিয়ে একশোটা যুদ্ধ করিয়েছেন আল্লাহ পাকের পরিকল্পনা আমরা বুঝতে পারবো না আল্লাহ পাকের পরিকল্পনা আমরা বুঝতে পারবো না ওমা আল্লাহ তারা কৌশল করে আল্লাহ পাকে পরিকল্পনা করে